বিজিবির সাথেই সীমান্তে মানুষ কিন্তু বাংলাদেশকে পাহারা দিচ্ছে। যে বাংলাদেশ ভারত দখল করে নিতে চাচ্ছে, সে বাংলাদেশকেই কিন্তু তারা পাহারা দিচ্ছে। তারা বারবারই সুড়সুড়ি দিচ্ছে যে বাংলাদেশ তাদের সাথে ঝগড়া করবে, কিন্তু বাংলাদেশের মানুষ অত্যন্ত ভদ্রভাবে এবং খুব সাহসিকতার সাথেই তাদেরকে মোকাবেলা করছে সীমান্তে অবস্থান করে। এই মুহূর্তে রয়েছি আমি চাপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চোকা সীমান্তে। কয়েকদিন আগেই কিন্তু এখানে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়। তখনও কিন্তু এই অঞ্চলের সাধারণ মানুষ এখানে বিজিবির সাথে ঢাল হিসেবে দাঁড়িয়েছিল ভারতের বিপক্ষে। আজকেও তারা আসলে কোন সাহসে বাংলাদেশের অভ্যন্তরে এসে যে ককটেলবাজি, বোমাবাজি করে, আসলে সেটিই কিন্তু একটি আন্তর্জাতিক সীমানা রেখার যে আইন রয়েছে, সেটি পরিপন্থী এবং কার্যত বিএসএফ এর প্রত্যক্ষ মদদেই কিন্তু এটি করছে তারা।
কেউ ঢাল চালাবেন না। আমাদের জিনিসপত্র নাকি আপনাদের লোক নিয়ে নিচ্ছে।
সীমান্তের দুই পাশেই একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। সীমান্তে বিজিবির সাথে সাধারণ মানুষ কিন্তু ঢাল হিসেবে দাঁড়িয়েছে। এই সীমান্তের এই জায়গাটি যেন কোনো মতেই বিএসএফ দখল করে নিতে না পারে। এবং সীমান্তে, বাংলাদেশ সীমান্তে কি? একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। আসলে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, এই অত্র অঞ্চলের যত যুবক, বৃদ্ধ যারা ছিল, সবাই কিন্তু এই সীমান্তে এসে জড়ো হয়েছে। ভারত